সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, প্রত্যেক ফেমেলিতে চুলকানি রোগটি স্বাভাবিক দেখা যায়। একটি ফেমেলিতে পাঁচজন লোক থাকলে তার মাঝে প্রতি একজনের প্রায় দেখা যায় দাউদ, ঘামাচি, এলারজি ইত্যাদি ধরনের চুলকানি থাকতে পারে। যারা অনেক দিন ধরে দাউদ ভালো করতে পারছেন না, অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কোনো কাজে হচ্ছে না, আপনাদেরকে সাজেস্ট করব, এটি তৈরি করেছে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল, ক্যান্ডিফাস্ট SB ওষুধটি নামে তারা তৈরি করেছেন। তো আপনাদেরকে একটানা এক মাস খেতে হবে, দুইটি করে বড়ি, সকালে একটি, রাতে একটি। আশা করি ভালো হয়ে যাবে। 5 দিন যাওয়ার পরে দেখবেন আপনাদের চামড়াগুলো, আক্রান্ত স্থানে চামড়াগুলো মরে যাচ্ছে। আশা করি ভালো হয়ে যাবে। এটির ডোজ হচ্ছে সকালে একটি খাবেন এবং রাতে একটি খাবেন। প্রতি পিসের বড়ির দাম হচ্ছে 20 টাকা, একটি বড়ির দাম 20 টাকা। আর আপনাদেরকে সাজেস্ট করব এর সাথে লুলিজল ক্রিমটি ব্যবহার করার জন্য। লুলিজল ক্রিমটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আক্রান্ত স্থানে দুইবার লাগাবেন, আশা করি ভালো হয়ে যাবে। আপনারা 5 দিন ট্রাই করে দেখেন, যদি না ভালো হয় পরে বললেন আমাকে, ঠিক আছে? আর দয়া করে কেউ সাবান লাগাবেন না। সাবান দিলে, এটা একটি সাবান কিন্তু ক্ষার জাতীয় একটি জিনিস, তো এটা কেউ ব্যবহার করবেন না, এটা ব্যবহার থেকে বিরত থাকবেন। আপনারা স্বাস্থ্যসম্মত শ্যাম্পু ব্যবহার করবেন, ফার্মাসিউটিক্যাল বা ওষুধের দোকানে পাওয়া যায়, যেরকম লুলি জল, কেটোকোনাজল, ড্যান্সেল, তারপরে সিলেক্ট প্লাস শ্যাম্পু, ওডিসি শ্যাম্পু, এগুলো আপনারা ফার্মেসি থেকে ক্রয় করে নেবেন। আর আমার চ্যানেলটা নতুন, তাই আপনাদেরকে বলবো এরকম ভিডিও পেতে আপনারা আমাকে উৎসাহিত করবেন, সবাই কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি বন্ধু ভাইয়েরা, আমি প্রতিদিন আপনাদের এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আরেকটি ভিডিও যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা অন্ততপক্ষে কমেন্ট করে আমাকে জানান, আমি আরেকটি ভিডিও দেব।